আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিমন খান, BD Land Surveyor পরিচালক। আজকে আমি আপনাদের মোবাইলের মাধ্যমে KML file বা Kmz file তৈরি করা শেখাবো। তো যেটার মাধ্যমে আপনারা গুগল আর্থের মধ্যে আপনি লোকেশন অন করে আপনি যে প্লটে থাকবেন ওই প্লটটাও দেখা যাবে, প্লাস হচ্ছে এর সাথে আপনি গুগল আর্থ প্রো বা গুগল আর্থের মধ্যে মেজারমেন্টও করতে পারবেন। তো চলুন আমাদের ভিডিওটা শুরু করি। তো প্রথমে আপনারা ম্যাপ ওভার প্রো যে অ্যাপটা আছে এই অ্যাপটা ডাউনলোড এবং ইনস্টল করে নেবেন। তো আমি এখানে ইনস্টল করে নিছি, এই কারণে ওপেন দিতেছি। তো ইনস্টল করার পর এখানে অনেকগুলো অপশন আছে, এখান থেকে আমি যে কাজটা করব ক্রিয়েটে যাব। তো ক্রিয়েটে গেলাম, যাওয়ার পর <coughs> এখানে আপনাকে বলতেছে যে getting started, select an overlay image. প্রথমে একটা ছবি সিলেক্ট করতে হবে, আর পিক ফার্স্ট ইমেজ পয়েন্ট, তারপরে সেম একইভাবে ম্যাপের পয়েন্ট সিলেক্ট করতে হবে, তারপরে হচ্ছে সব পুরো বিষয়টা এখানে বলা আছে। তো আমি আপনাদের এই আবার এটা করে দেখাইতেছি। তো প্রথমে আমি এখান থেকে স্টার্টে যাব। স্টার্টে যাওয়ার পর আপনার হচ্ছে আপনাদের যেই মৌজা ম্যাপটা আপনাদের স্ক্যান করা আছে 300 রেজুলেশনে যদি স্ক্যান করা থাকে ভালো। আর আপনারা জানেন বর্তমানে সফট কপি বা স্ক্যান কপি ওই খুব সহজেই পাওয়া যায়, ওই নকশার সফট কপিটা খুব সহজেই আপনার কি বর্তমানে পাওয়া যায়। আর আমরা এক কাজ করব, এখান থেকে আমাদের যে ফোল্ডারে ম্যাপ আছে ওই ফোল্ডারে যাব। তো মৌজা ম্যাপ, এটার মধ্যে 190-11 BS নকশা। এখন গত ভিডিওতে অনেকে বলছেন যে এই নকশাটা কীভাবে পাবো। আসলে নকশাটা আপনার 300 রেজুলেশনে বড় স্ক্যানার দিয়ে স্ক্যান করে নিতে হবে, অথবা যাদের কাছে স্ক্যান কপি পাওয়া যায় তাদের সহযোগিতা নিতে হবে। তা আমার কাছেও স্ক্যান কপি অনেক জায়গার আছে, তাহলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো আমি প্রথমেই নকশাটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমার এই সফটওয়্যার বলতেছে যে সিলেক্ট ফার্স্ট পয়েন্ট এ। এখন আমি ওই গত ভিডিওতে বলছি যে আপনাকে এরকম একটা আইল আপনার জানা থাকতে হবে নকশার মধ্যে, যেটা আমার স্যাটেলাইটেও আমার ওইটা চিনা আছে, স্যাটেলাইট থেকে আমি ওই আইলটা চিনি, ওই রেফারেন্সটা জানি যে এটা এই দাগের এই কোনা। তা আমার এখানে জানা আছে 50-34 যে দাগ আছে এটার পূর্ব পাশের একটা আছে উত্তর আইল, উত্তর পূর্ব আইল, আর একটা হচ্ছে দক্ষিণ পূর্ব আইল। এই দুইটা পয়েন্ট আমার জানা। তা আমি প্রথমে এটাকে সিলেক্ট করে নিই, এটা নিখুঁতভাবে সিলেক্ট করবেন, আমি এখানে একটু দূরত্বে করব। তো এটাকে আমি সিলেক্ট করে নিলাম। এখন বলতেছে স্যাটেলাইট থেকে এটা দেখাই দিতে। তো আমি প্রথমেই বলছি স্যাটেলাইটে আপনার এটা যখন আপনারা অ্যাপে যাবেন একটু অন্য জায়গায় থাকতে পারে, তো এখান থেকে আপনি সার্চ করে নিতে পারেন। তা আমার গ্রামের নামটা আমি সার্চ করি, গ্রাম বা ইউনিয়ন বা পোস্ট অফিসের নাম সার্চ করলে সহজে পাবেন। তো হেমায়তপুর সার্চ করার পরে এটা আসলো। তো আমি লোকেশনটা যেহেতু চিনি আমি সামনের দিকে যাব। এই যে আমি আমার যেই দাগের পূর্ব আইলটা আছে এইটা আমি পাইলাম। তো আমি এখানে একদম নিখুঁতভাবে বসাবো।
তো একটা পয়েন্ট আমি বসাই দিলাম। এখন আমাকে বলতেছে যে আরেকটা পয়েন্ট বসানোর জন্য। তো আমি আবার আপনাদের আগে আমি বুঝাই দিই যে এই যে 50-34 যে দাগটা আছে, আমি কিন্তু প্রথমে এই কোনাটা বসাইছি এবং স্যাটেলাইট বা সরজমিনের ওই কোনাটাও ওই সফটওয়্যারকে বুঝাই দিয়েছি। এখন আমাকে আরেকটা কোনা সিলেক্ট করতে বলতেছে যে সিলেক্ট পয়েন্ট বি, এ প্রথম আমরা বসাইছি, এখন বিটা মানে 2 নাম্বারটা বসাইতে বলতেছে। তো আমি এখানে অ্যাকুরেটভাবে ইয়ে করার চেষ্টা করি। হ্যাঁ, এই যে অ্যাকুরেট আছে। তো এখন আমি 2 নাম্বার ইয়ের মধ্যে নিয়ে এটা বসাই দিব। এই যে এই 2 নাম্বার, এটা হচ্ছে এই এখানে, এই যে। তো আমি 2 নাম্বারটাও বসাই দিলাম। এখন আপনি চাইলে আপনার একটা মন মতো নাম দিতে পারেন, যে এটা হচ্ছে আমি গ্রামের নাম দিয়া এই যে লিখে দিতে পারি, বা আপনার যেটা ইচ্ছে এটা নাম দিতে পারেন। তো এখানে সেভ দিলাম। তো আচ্ছা, তাহলে আমি এটা এই নামে অলরেডি আছে, তো আমি আরেকটা কিছু লাগাই দিলাম নামের সাথে, যে এটা। এখন ম্যাপ ওভারলে কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। দেখুন আপনি চাইলে প্রিভিউ দেখতে পারেন, ম্যাপে যাও দেখতে পারেন। তো আমি সরাসরি ম্যাপে চলে গেলাম। এখান থেকে এই ম্যাপে যাওয়ার পরে প্রথমে এরকম আসতে পারে। তো এটা হচ্ছে ট্রান্সপারেন্সিটা সর্বোচ্চ দেওয়া, তো আমাদের এটা কমাই দিতে হবে। তো একটা নির্দিষ্ট পর্যায়ে এসে দেখবেন যে যেটা আপনার কাছে দৃশ্যমান হইতেছে, তো আপনি অ্যাকুরেটলি দেখতে পারবেন যে কোন দাগটা কোন অবস্থায় কীভাবে আছে, উত্তরের দাগগুলা, দক্ষিণের দাগগুলা, পূর্ব পশ্চিমের দাগগুলা কোনটা কী অবস্থায় আছে এটা দেখতে পারবেন। জি, এই পর্যন্ত আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো এখন আমি এখান থেকে এটারে KML ফাইলে কনভার্ট করে নিতে পারবো। তো এখন এখান থেকে কিন্তু দেখেন রোড, স্যাটেলাইট অনেক ফাংশন আছে, তো এগুলো কোনোটাই আমার লাগবে না। তো আমি এটা ব্যাকে আসলাম। ব্যাকে আসার পর আপনি যদি ওভারলেতে যান তখন কিন্তু আপনি এটা দেখতে পারবেন যে জামুর মুচিপাড়া এই এটা হচ্ছে এখানে। এখন এখান থেকে যদি আপনি শেয়ারে যান তারপরে দেখবেন এই যে Kmz ফাইলটা কিন্তু আপনার তৈরি হয়ে গেছে। আমি আবারও দেখাইতেছি, দেখেন আপনার যেই ইয়াটা ওভারলেটা আছে, এডিট ওভারলে, এটার মধ্যে যদি আপনি যান, অথবা আমি আবার দেখাই, এই ওভারলেটার মধ্যে যখন যাবো 3 ডট যে অপশনটা আছে এখানে শেয়ার দিলে তখন Kmz file নামে একটা অপশন আছে। তা আমি এটাকে সেভ টু my file, এটা আমি একটার মধ্যে ইয়ে করে নিই। তা আমি এক কাজ করি, একটা আলাদা ফোল্ডার করে নিতে পারেন। তা আমি ফোল্ডার করে নিলাম যে Kmz file.
তো এটার মধ্যে এই এটা করে ফেললাম। তো এখন আমি যে যদি আমার এই ফাইল থেকে যদি ওপেন করি যে Kmz file, তো Kmz file অথবা আপনি সার্চ করেও আপনার ফোল্ডারটা এখান থেকে বের করতে পারেন। এই যে Kmz file এখানে আছে। এখন আমি যদি এখানে ওপেন করি এই Kmz file, তো ওপেন করার সাথে সাথে আপনার Google Earth যদি ইনস্টল করা থাকে তাহলে সরাসরি আপনাকে এটা Google Earth নিয়ে যাবে। তো আমি কিন্তু সরাসরি এখন Google Earth চলে গেছি। তো Google Earth কিন্তু আমার KML হিসাবে এটা কিন্তু বর্তমানে দেখাইতেছে। এখন এখানে আসার পরে অনেকে এই পর্যন্ত অনেকে পারে, তো দেখা যায় স্যাটেলাইটের ফাংশনটা আনতে পারে না, যে এই ছবিটা যে আসছে এই ছবিটার পিছনের জিনিসটাই তো আমার দরকার, ট্রান্সপারেন্সিটা আমার দরকার, তাহলে কিন্তু আমি সব কাজ আমি করতে পারতেছি। তো এখানে এসে আপনাদের সিম্পল একটা মেথড বলে দিই, সেটা হচ্ছে আপনারা একটু জুম ইন করে নেবেন। করার পর এই যে নকশাটা আছে, নকশার এখানে একটা ট্যাপ করবেন, কোণার মধ্যে নকশার কর্নারে একটা ট্যাপ করবেন। তো আমি যখন নকশার কর্নারে ট্যাপ করছি, আবারও দেখাই দিচ্ছি, নকশার কর্নারে যখন আমি ট্যাপ করছি তখন কিন্তু আমার ট্রান্সপারেন্সিটা এখানে নিচের দিকে দেখাইতেছে। তা আপনার মন মতো আপনি কি করতে পারবেন, কমায় বাড়ায় নিতে পারবেন। এই যে এখন কিন্তু এখান থেকে আমি এটা দেখতে পারতেছি সরাসরি এই Google Earth মধ্যে এটা চলে গেছে। তো এখন অনেকে বলতে পারেন যে Google Earth এটা যাওয়ার সুবিধাটা কি? আসলে Google Earth যাওয়ার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু ওই সফটওয়্যারটার মধ্যে মেজারমেন্ট আমরা করতে পারি না, কিন্তু এটার মধ্যে কিন্তু আমরা মেজারমেন্টটা করতে পারবো যে আমার এখান থেকে এখানে কত ফুট। তা আমি উদাহরণস্বরূপ এই জায়গাটার মধ্যে ট্যাপ করে ধরলাম, তারপরে দেখেন এদিকে মেজার টুল আইসা পড়ছে। ট্যাপ করে যখন আপনি ধরছেন এই জায়গাটার মধ্যে কিন্তু মেজার টুল আইসা পড়ছে। তা আমি এখন যদি মেজার টিপ দিই, এই যে ফুটগুলো কিন্তু আসতেছে, কত ফুট। এখন অনেকের আবার ফুট না আসতে পারে, তাদের মিটার আসতে পারে, গজ আসতে পারে। তা আপনারা কিন্তু Google Earth settings থেকে এটা পরিবর্তন করে নিতে পারেন ইউনিটটা। দেখেন এখান থেকে এখানে 68 ফুট। এখন আপনি যদি মনে করেন আপনার লোকেশনটা যদি অন করে এই এরিয়ার মধ্যে যদি থাকেন, আপনি কোন দাগের মধ্যে আছেন এটাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনি মোটামুটি এখানে আছেন। এবং এই Google Earth সাহায্যে কিন্তু আপনার কি করা যায়, জমি মেজারমেন্ট বা পরিমাপও করা যায়। তা আমি যদি উদাহরণস্বরূপ একটা জমি যদি আপনাদের মাইপে দেখাই, আপনি আবার দেখাইতেছি যে এখানে মনে করেন এই যে একটা জমি আছে, এখানে একটা বাউন্ডারি দেখা দিতেছে, এটার মধ্যে যদি আমি টিপটা ধরে রাখি তখন মেজার নামক অপশনটা আসছে।
তো আমি এই দিক থেকে গেলে যে এটা আমার দেখাইতেছে এখানে 36 ফুট। আপনি চাইলে এটার এরিয়াও বের করতে পারেন। এখানে আমি অ্যাড পয়েন্ট দিলাম, অ্যাড পয়েন্ট দেওয়ার পরে এই জায়গাতে আবার একটা বাউন্ডারি আছে, তো এখানে দিলাম। তারপরে হচ্ছে আপনার এইখানে হচ্ছে আমার এই পয়েন্ট আছে। তারপরে এইভাবে আপনার যাওয়ার পরে হচ্ছে এই যে চোর শেপ। তো চোর শেপ যখন আমি সিলেক্ট করলাম তখন কিন্তু এখানে এরিয়া সরাসরি একরে চলে আসছে। অনেকের স্কোয়ার ফুটে আসতে পারে, স্কোয়ার ফুটে আসলে আপনারা জানেন 435 দিয়ে ভাগ করলেই হবে। তো আমার যেহেতু এটা একরে দেওয়া আছে, সরাসরি আমি দেখতেছি এটা 5 শতকের একটা জমি, এবং এই জমিটা 5 শতকের মধ্যেই থাকার কথা। অনেক আগে এই জমিগুলো মাপা আমার এই নির্দিষ্ট ইয়াতে আর কি, মানে ভাঙতিতে না, হয় 4 5 6 এরকম এই প্লট আকারে করা ছোটো জমিগুলা। তো আপনাদের এটা দেখাইলাম। এখন কিন্তু আপনার এটা Kmz file এটা তৈরি হয়ে রয়েছে। তো আপনারা এইভাবে এই গুগল আর্থের মধ্যে নিয়ে এসে আমি বসাই দিলাম। তো খুব সহজে আপনারা এই Kmz ফাইলটা করে নিতে পারবেন। এই যে এখান থেকে এই Kmz file, এই যে আপনার হচ্ছে এখানে সব কিছু এখানে দেখে যায়, শো স্টার্ট আপ এক্সপোর্টে যে আবার আপনি এখন এখানে দেখেন আবার অপশন আসছে KML file, এটা তো আমাদের Kmz ছিল। এখন আপনি চাইলে এটারে এক্সপোর্টে যে KML ফাইলও করতে পারবেন। আপনি যদি এটারে এক্সপোর্টে যে KML file করে এটা যদি আপনার সেভ করে নেন মাই ফাইলস এটার মধ্যে নিয়ে আপনি যেই ফোল্ডারে রাখবেন ওই ফোল্ডারে নিতে পারবেন। যে আমি যদি সরাসরি অ্যালার্ম যে ফোল্ডার আছে এটার মধ্যে রাখি, এই আমার ওইখানে সেভ হয়ে গেছে। তো এটা Kmz file, আর Kmz file থেকে খুব সহজে কনভার্ট করা যায়। অনলাইনেও অনেকগুলো কনভার্টার আছে, তবে Kmz ফাইলে যা সুযোগ সুবিধা আছে KML ফাইলেও মানে কাছাকাছি দুইটা ফরম্যাট, যা হচ্ছে দুইটা ফরম্যাট ভিন্ন। এখন আমি গুগল আর্থে যাওয়ার কারণে আমি কি করতে পারতেছি, এই র্যান্ডমলি মেজার করতে পারতেছি এখন কোন প্লটে কতটুকু ঢুকছে। মনে করেন এই যে এখানে কতটুকু জমি আছে, এই যে আমি দুদিন একটা বাড়তি জায়গা দেখাইলাম 50-27, এই 50-27 যে দাগটা আছে এই দাগের পশ্চিম অংশে কতটুক বাড়তি জায়গা আছে এই জায়গাটা আমি এখন হিসাব করে দিই। মেজার টুলের ইয়ে নিলাম, তো এখন এখানে কতটুক জায়গা আছে আমি যদি ফুটটাও দেখি এটাও দেখতে পারবো। এখান থেকে এখানে 7 ফুট জায়গা। তা আমি এইভাবে যেইভাবে বাঁকে বাঁকে আছে বাঁকে বাঁকে যাইয়া এই পরিমাণটা আমি বের করি। তো বাউন্ডারি যেভাবে আছে ওই বরাবর আপনার যেখান থেকে শুরু করছেন ওইখানে এসে মিলাইবেন, এটা পলিলাইনের মতো অনেকটা।
এই যে চোজ শেপ, এখন আমি এখানে চোজ যে শেপ আছে এটার মধ্যে ট্যাপ করব। তা আমার এখানে জমির পরিমাণ এসে পড়ছে 243 ফুট প্যারামিটার। প্যারামিটার মানে হচ্ছে পরিধি। এটা যে ঘুরে যে আসলো প্রথম বা এই 7 ফুট বা এইভাবে চারোপাশের এটা যোগফল। আমার মেইন দরকার হচ্ছে এরিয়াটা। এরিয়া আসছে হচ্ছে 0.04 একর, মানে 4 শতক। আমরা যদি এটাকে বলি, ইংরেজিতে বলা হয় সেন্ট, 0.4 সেন্ট, অথবা এটাকে একরে বললে 0.04 একর। তাহলে এই পলটলার 50 27 দাগলার প্রায় কত শতক জমি সেটা গেছে পশ্চিমে? 4 শতক জমি। তো এটা আপনারা বের করতে পারলেন। তো এটার সুবিধা এবং হচ্ছে আপনি যে স্যাটেলাইট লোকেশনটা অন করে নেন, আপনাকে দেখাই দিবে যে আপনি এই প্লটে আছেন, এই প্লট থেকে হাইটে ওই প্লটে গেলে ওই প্লটও দেখাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো সবার জন্য দোয়া শুভকামনা থাকবে। আশা করি আপনারা দেখে দেখে পারবেন ইনশাল্লাহ। আগামীকাল থেকে আমাদের বিডিক্যাড যেই অ্যাপটা আছে এটার উপরে আমার অনেকগুলো বিষয় থাকবে, যেগুলো আমি আপনাদের গুছাই গুছাই শিখাই দিব ইনশাল্লাহ। তো সবার জন্য শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।